একদম সমান হয়ে একাকার হয়ে গিয়েছিল সেই আপনার তুরস্কের সেই ভূমিকম্পে। সেখানে পত্রপত্রিকা আসলো পরের দিন, যেমনও মানুষ সেখানে একজন ব্যক্তি সম্পর্কে সে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, লাইনে দাঁড়িয়েছে, লাইনে। এই লোকটার আগের দিন পর্যন্ত, অর্থাৎ এই কয়েক ঘন্টা আগে ওই শহরে ওই এলাকায় তার তিনটা বিশাল বাড়ি, তিনটা বাড়ির মালিক সে, বিরাট কোটিপতি। ওই লোক ভূমিকম্পে যখন সব মিশে গেছে, ওই লোকটা পথের মানুষ যারা ঝুপড়ি ঘরে থাকে, যারা মাটির রাস্তায় ঘুমায়, ওই মানুষগুলো যেরকম পথের ধারে দুইটা রুটির জন্য লাইন ধরে বসে আছে, ওই লোকটাও রুটি যেখানে দেওয়া হয়, এরকম ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়, ওখানে গিয়া লাইন ধরে ওই কোটিপতি বসে আছে। আল্লাহ পাক এটা পারেন কি পারেন না? দুনিয়াবাসীকে আল্লাহ দেখাইছেন, এই মুহূর্তে আমি চাইলে সব শেষ করতে পারি। এরকম একটা বাংলাদেশ কেন, গোটা পৃথিবীটাকে যদি আল্লাহ চান কয়েক সেকেন্ডে ধ্বংস করে দিবেন। আল্লাহ পারেন কিনা? অতএব সে আল্লাহর সামনে আনুগত্য। কোরআন শরীফ পড়লে পরে তো বোঝা যায় যে আনুগত্যটা কিরকম হবে একজন বান্দার। সূরা বাকারার শেষ আয়াতগুলি মাঝে মাঝেই পড়বেন, রাতে শোয়ার সময় সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে যদি কেউ ঘুমাইতে যায়, হাদিসে আসছে কাফাতা, এই রাত্রের তাকে বিপদ আপদ থেকে হেফাজতের জন্য এবং তার পক্ষ থেকে নফল ইবাদত যা কিছু করা সম্ভব ছিল, এই সমস্ত নফল ইবাদতের যা কিছু করা তার পক্ষে সম্ভব ছিল, সব কিছুর জন্য এই দুইটা আয়াতের তেলাওয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় বরকত সূরা বাকারার শেষ দুটো আয়াত, এত এত বিশাল নিয়ামতগুলি আল্লাহ আমাদের জন্য দিয়ে রাখছেন, আমাদের খবরই নাই। আমরা শুধু আছি খালি এটা সেটা নিয়ে ফালতু কাজ নিয়ে ব্যস্ত আছি, এই নানা রকমের ঝগড়াঝাটি নিয়ে ব্যস্ত আছি, একে অপরের পিছনে লেগে আছি। আমরা নানা রকমের আপনার দেখা যায় মানুষ মানুষের শত্রু হইয়া নানা রকম অশান্তি বিরাজ করছে সমাজের মধ্যে, দুশ্মনী। যেখানে আল্লাহ বলছেন ভ্রাতৃত্বের কথা, সেখানে দুশ্মনী দেখা যাচ্ছে। এটা তো হওয়ার কথা ছিল না মুসলমানদের মধ্যে। আল্লাহ পাক সূরা বাকারার শেষ দিকে কীরকম আনুগত্য হবে সেটা বোঝানোর জন্য আল্লাহ দুইটা শব্দ বলেছেন। দুইটা শব্দ কিরকম? آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا سمعنا وأطعنا। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের তারিফ করেছেন, তারা বলেছে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি। আল্লাহু আকবার। বুঝছেন কথা? সামি'না ওয়া আতা'না কি জিনিস? যে আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, আল্লাহর নবীর হুকুম নির্দেশ, শুনেছি, বাস আমি মানার জন্য তৈরি হয়ে গেছি। এটার নাম হলো মুসলমান। এর নাম কি? মুসলমান। প্রশ্ন নাই, কোনো যদি নাই, কোনো কিন্তু নাই, কোনো তবে নাই, কোনো প্রশ্ন নাই, কোনো শর্ত নাই। নিঃশর্ত আপনার সারেন্ডার, নিঃশর্ত আত্মসমর্পণ। সামি'না ওয়া আতা'না। আল্লাহ আপনার হুকুম যদি হয় এটা, এখন সালাত সালাত, এখন যাকাত যাকাত, এখন আমাকে এই কাজ করতে হবে, বাস তৈরি আমি, এখন দান করতে হবে, তৈরি আমি, এখন আল্লাহর পথে সময় দিতে হবে, তৈরি আমি, জানমালের কোরবানি করা লাগবে, আমি তৈরি আছি, যখন যেটা হুকুম সেই হুকুম মানার জন্য সামি'না ওয়া আতা'না। এখন মিল মহব্বতে চলতে হবে, ঠিক আছে, আল্লাহর হুকুম, আমি তৈরি আছি। সূরা হুজুরাত পড়েন, আল্লাহ মুমিনদের জীবনটা কিরকম হবে, তাদের সম্পর্কটা কিরকম হবে, এত চমৎকার করে কোরআন শরীফের আয়াতগুলি, এটা আমাদের জন্য ভাই, এগুলো আমার জন্য, আপনার জন্য, এই সমাজের প্রতিটি মানুষের জন্য। এরকম মনে করেন না যে কোরআনের এই আয়াতগুলি তো এটা হুজুর সাহেব, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, ওনারা পড়ুক, এটা ওনাদের মানার জন্য। কোরআনের প্রত্যেকটা আয়াত প্রতিটা মুমিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রতিটি মানুষের জন্য, আমার জন্য, আপনার জন্য। আপনি যে যেখানেই থাকি না কেন, যে অবস্থানে আমি থাকি না কেন, আমার পেশা যাই হোক না কেন, আমি যদি মুসলমান হয়ে থাকি, কোরআনের প্রত্যেকটা নির্দেশ আমার জন্য। সামি'না ওয়া আতা'না, এটা বলা, এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য, ইমানদারের শান। আমি শুনলাম, এটা যেহেতু আল্লাহর কথা, অতএব এটা মেনে নিতে আমার কোনো কিন্তু নাই, কোনো প্রশ্ন নাই, কোনো শর্ত নাই। আমি নিঃশর্তভাবে আল্লাহর হুকুম মানার জন্য আমি তৈরি আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে মানুষ আল্লাহর হুকুম মানবে, আল্লাহর বিধান মানবে, মেনে চলবে। এই জন্য আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছেন। আল্লাহর বিধান ছাড়া মানুষকে জীবনের একটা মুহূর্ত জীবন কাটানোর কোনো পথ সুযোগ নাই, কোনো রাস্তা নাই। আল্লাহর বিধান মতো জীবন চলবে, প্রতিটা মুহূর্ত চলবে, ব্যক্তি চলবে, সমাজ চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে, পৃথিবী চলবে আল্লাহর হুকুম মতো। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই, আর কোনো রাস্তাই তো নাই। এটাই হলো সামি'না ওয়া আতা'না। আল্লাহ, আমরা শুনলাম এবং মেনে নিলাম। ইমানদারদেরকে আল্লাহ বলছেন, তোমরা কিরকম হবে? সামি'না ওয়া আতা'না যারা বলেছো, যারা কোরআনকে বিশ্বাস করো, কোরআনের আয়াতকে বিশ্বাস করো, তোমাদের পারস্পরিক সম্পর্কটা কি হবে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা হলে মুমিন ভাই, ভাইয়ের সম্পর্ক তোমাদের। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি কোনো রকমের কোনো ভাইদের মধ্যে দূরত্ব তৈরি হয়, সেটা তোমরা আপোষ করে নাও, মিল করে নাও, মিলঝুল করে সুন্দরভাবে জীবনটা কাটাও। এই চলতে গিয়া, এই জীবন পরিচালনা করতে গিয়ে হতে পারে দূরত্ব, দ্বন্দ্ব, কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, কিন্তু এগুলি বাদ দাও, বাদ দিয়ে সবাই মিলে ঝুলে সুন্দরভাবে চলো। নির্দেশটা কার?
কথা বলেন, নির্দেশ কার? তাহলে এটা মানলেও চলবে, না মানলেও চলবে, ব্যাপারটা কি এরকম? কথা বলেন যে মানলেও চলে, না মানলেও চলে, এরকম? এটা মানতেই হবে। আপনি মুসলমান, আমি মুসলমান, আমি মুমিন, আমাকে মানতেই হবে, এর বাইরে তো যাওয়ার কোনো রাস্তাই নাই। তাহলে ব্যাপারটা অপশনাল নয় যে আমি এটা মানলাম না মানলাম, আমি তো আছি পাক্কা মুসলমান। অসম্ভব। আল্লাহ বলছেন তুমি মুসলমান, তোমাকে আমার কথা মতোই চলতে হবে, তাইলেই তুমি মুসলমান। সামিআনা ওয়া আতানা, যে আমরা শুনলাম এবং মেনে নিলাম, এটা আল্লাহর হুকুম যেহেতু, এর বাইরে আমার চলার কোনো রাস্তাই নাই, কোনো পথ নাই, কোনো চিন্তা করারও কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করার কোনো সুযোগ নাই। আল্লাহর হুকুম মতো জীবন কাটানো, এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের মূল টার্গেট আমার ভাইরা। কাজে আজকে সূরা জিলজাল থেকে যে কয়টা কথা বললাম, এই জন্য এই যে ভূমিকম্পটা হয়ে গেল, এখান থেকে আমাদের সবক নেওয়ার বিষয় আছে, আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। আল্লাহ চান তোমরা সবক নাও, একটু বুঝো। আমি আল্লাহ, যে আল্লাহ পৃথিবীকে পরিচালনা করি, জমিনকে পরিচালনা করি, আসমান আমার হুকুমে চলে, বাতাস প্রবাহিত হয় আমার হুকুমে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র আমার হুকুমে চলে। অতএব আমার আনুগত্য যারা করবে তারাই তো মুমিন, আর তারাই তো আমার কাছে পুরস্কৃত হবে। যাররা পরিমাণ ভালো কিছু করলে আমার কাছে জাযা পাবে, আর যাররা পরিমাণ যদি মন্দ কিছু করো, এটার জন্য তোমাকে কঠিন পরিণাম ভোগ করতে হবে। এটা বিশ্বাস করে সেইভাবে জীবনটাকে আগেই গুছিয়ে নাও, সুন্দর করে সাজিয়ে নাও, জীবনটাকে তুমি সুন্দর করে গুছিয়ে নাও সময় থাকতেই। সময় হারাইলে পরে আফসোস করবে, আল্লাহ বুঝি নাই তো আগে, আগে ঠিক মতো বুঝতে পারি নাই, সময় তো। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমরা